আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাধীনতা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নিয়ামত। ইংরেজিতে একটি কথা আছে, "Give me liberty or give me death." আমাকে স্বাধীনতা দাও, না হয় আমাকে মৃত্যু দাও। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা দিবসে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে মাত্র 9 মাসে আল্লাহ পাক আমাদের দেশকে স্বাধীন করে দিয়েছেন। যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাকের দয়ায় অনুগ্রহে আমরা এই দেশকে একটি স্বাধীন দেশ হিসেবে সারা বিশ্বের মানচিত্রে স্বতন্ত্র পরিচয় নিয়ে আমরা পরিচিত হয়ে আছি। প্রিয় দর্শক, আমাদের এই স্বাধীনতা দিবসে পবিত্র কোরআনের সে আয়াতের কথা মনে পড়ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যে তোমরা বিচলিত হইও না, শঙ্কিত হইও না, তোমাদের শত্রুদের লম্ফ জম্প, তাদের বিশাল আয়োজন দেখে। বিজয় কিন্তু তোমাদের, যদি তোমরা মুমিন হও। আমাদের এই দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ দান। তাই আসুন আমরা সবাই মিলে এ দেশটাকে গড়ে তুলি। আমাদের যার যার অবস্থান থেকে আমরা কাজ করি এবং আমাদের এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে সবাই একসাথ হয়ে কাজ করি। কবির ভাষায় বলতে হয়, সাবাশ বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। আমরা কারো কাছে মাথা নোয়াবো না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করুন। আমিন।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
Wisdom Islamic TV, peace for the world.